আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। আমরা ফিজিক্স সেকেন্ড পেপারের চ্যাপ্টার ফাইভ অর্থাৎ তাড়িতচৌম্বক আবেশ এবং দিক পরিবর্তী প্রবাহ এই চ্যাপ্টারটার ধারাবাহিক আলোচনা শুরু করেছিলাম। এর আগে একটা ক্লাস আমি নিয়েছি, যারা প্রথম ক্লাসটা মিস করেছো অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে বা ফেসবুক পেজ থেকে ক্লাসটি আগে করে নিবে। আজকে ওই চ্যাপ্টারের সেকেন্ড ক্লাস। ফার্স্ট ক্লাসে আমরা তাড়িতচৌম্বক আবেশের যে একদম বেসিক ধারণা, ফ্যারাডের যে আলোচনা, ফ্যারাডে কি কি পরীক্ষা করেছিলেন এবং সেখান থেকে কি কি অবজারভেশন আমরা পেয়েছি, এগুলো নিয়ে কথা হয়েছে। আজকে সেকেন্ড ক্লাসে আমরা বেসিকলি শুরু করব ফ্যারাডের আলোচনা থেকে ফ্যারাডে অ্যাকচুয়ালি কি সূত্র দিয়েছেন সেগুলো নিয়ে আমরা এখন ডিসকাশন করব। সো চলো শুরু করা যাক। তাড়িৎ চৌম্বক তাড়িতচৌম্বক আবেশ সংক্রান্ত বিজ্ঞানী মাইকেল ফ্যারাডের সূত্র, বা সংক্ষেপে যদি বলি ফ্যারাডের সূত্র, তাড়িতচৌম্বক আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্র। দেখো, ফ্যারাডের সূত্র হচ্ছে দুইটা। তো প্রথম যে সূত্রটা সেটা নিয়ে অলরেডি মোটামুটি আমাদের ডিসকাশন হয়ে গেছে। প্রথম সূত্রটাই গত ক্লাসে আমরা যা যা ডিসকাশন করেছি ওই কথাগুলাই কিন্তু বেসিকলি প্রথম সূত্রের মধ্যে ইনক্লুডেড। তো আমরা যদি একটু লিখি ফ্যারাডের প্রথম সূত্র, প্রথম সূত্রটাই এখানে আমি কিছু লিখবো না, আমি বলবো, তোমরা খেয়াল করে শুনবে। ফ্যারাডে বলতে চাচ্ছেন যে যখনই কোনো বদ্ধ কুণ্ডলীর নিকটে আমরা একটা দণ্ডচুম্বককে নিয়ে আসবো বা একটা সচল বর্তনীকে নিয়ে আসবো এবং বারবার আনা নেওয়া করব, সেক্ষেত্রে কিন্তু চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন ঘটবে এবং চৌম্বক ফ্লাক্সের পরিবর্তনের কারণেই কিন্তু ওই বদ্ধ বর্তনীতে যেখানে আগে কোনো তড়িৎ প্রবাহ ছিল না সেখানে তড়িৎচালক শক্তি আবিষ্ট হবে বা ইনডিউসড হবে এবং সেখান থেকেই তড়িৎ প্রবাহ আবিষ্ট হবে বা ইনডিউসড হবে। ওকে, তাহলে কি বললাম কথাটা? যখনই কোনো বদ্ধ কুণ্ডলীর নিকটে দণ্ডচুম্বক বা সচল বর্তনী আনা নেওয়া করা হবে, আপেক্ষিক গতি বজায় রাখা হবে, তখনই ওই বদ্ধ বর্তনীতে যেখানে আগে থেকে কোনো প্রবাহ ছিল না সেখানে একটা তড়িৎচালক শক্তি আবিষ্ট হবে, সেই সাথে একটা তড়িৎ প্রবাহ আবিষ্ট হবে। এই কথাটাই হচ্ছে ফ্যারাডের প্রথম সূত্র। এবং এখানে দুইটা জিনিস তোমাকে মনে রাখতে হবে, যতক্ষণ এই আপেক্ষিক গতিটা বজায় থাকবে, যতক্ষণ আপেক্ষিক গতি থাকবে ঠিক ততক্ষণই কিন্তু তুমি এই ক্ষণস্থায়ী একটা প্রবাহ পাবা, ক্ষণস্থায়ী প্রবাহ তুমি এখান থেকে পাবা। এটা এমন কোনো প্রবাহ না যেখান থেকে তুমি কোনো জেনারেটর চালাতে পারো বা কোনো বড় ডিভাইস চালাতে পারো, not that, এটা একটা ক্ষণস্থায়ী প্রবাহ। যতক্ষণ তুমি কুণ্ডলী এবং বদ্ধবর্তনী বা ওই বদ্ধবর্তনীর সাথে দণ্ডচুম্বকের গতিশীলতা তুমি ধরে রাখবা, তত সময় তুমি এখানে ক্ষণস্থায়ী প্রবাহ পাবা। যেই তুমি স্টপ করে দিবা, তোমার এই ক্ষণস্থায়ী প্রবাহটা কিন্তু স্টপড হয়ে যাবে।
আর আরেকটা কথা বলেছে যে আমরা যদি এই যে যখন আমরা আনা নেওয়া করি, আমরা যখন কাছে নিয়ে আসি, কাছে নিয়ে আসার সময় আমাদের গ্যালভানোমিটারের কাঁটা যেদিকে বিক্ষেপ দেয়, ধরো আমি নর্থ পোলকে কাছে নিয়ে আসতেছি, নর্থ পোলকে কাছে আনার সময় আমাদের কাঁটাটা যেদিকে বিক্ষেপ দেয়, আমরা যখন দূরে সরায় নিয়ে যাব, দূরে যখন আমরা সরায় নিয়ে যাব, তো অবশ্যই আমাদের কাঁটা কিন্তু বিপরীত দিকে বিক্ষেপ দেবে, অ্যাজ ওয়েল অ্যাজ তড়িৎ প্রবাহের যে ডিরেকশন সেটাও কিন্তু উল্টে যাবে। আমরা যখন ধরো নর্থ পোল কুণ্ডল যে এই যে তোমার কি বলে এটাকে, দণ্ডচুম্বকের নর্থ পোলটাকে যখন আমরা কুণ্ডলীর কাছাকাছি নিয়ে আসতেছি, তখন কিন্তু গ্যালভানোমিটারের কাঁটাটা বামে বিক্ষেপ দিচ্ছে, অ্যাজ ওয়েল অ্যাজ কারেন্টের ফ্লোটাও বামে হয়। আর যখন আমরা নর্থ পোলটাকে দূরে সরায় নিয়ে যাব, তখন কিন্তু আমাদের কারেন্টের ডিরেকশন বলো, কাটার বিক্ষেপ বলো, সবটাই ঘুরে যাচ্ছে। আরেকটা কথা হচ্ছে, নর্থ পোলের বদলে আমরা যদি এখানে সাউথ পোল ইউজ করি, তাহলে কিন্তু আমাদের টোটাল টোটাল এই গ্যালভানোমিটার কাটার বিক্ষেপ সরে যাবে, তারপরে হচ্ছে ঘুরে যাবে, আই এর মান দিকটা ঘুরে যাবে। আবার এখানেও কিন্তু তাই, দেখো এখানে যখন তুমি সাউথ পোলের নিয়ে তুমি কাজ করবা, সাউথ পোল নিয়ে যখন তোমার এই কাজটা করা হবে, তখন কিন্তু টোটাল এই যে বিক্ষেপটা এটা কিন্তু এখন এদিকে চলে যাবে, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের কারেন্টটা এদিকে চলে যাবে। মানে নর্থ পোলকে স্ট্যান্ডার্ড ধরলে যে ডিরেকশন পাওয়া যায়, সাউথ পোলকে স্ট্যান্ডার্ড ধরলে পুরাপুরি তার বিপরীত ডিরেকশন পাওয়া যায়। তো এই কথাগুলা হচ্ছে তোমার ফ্যারাডের ফার্স্ট লর মধ্যে ইনক্লুডেড। এখানে কোনো সূত্র নাই। ফার্স্ট ল থেকে আমরা আবিষ্ট তড়িৎচালক শক্তি সম্পর্কে একটা ধারণা পাচ্ছি, আবিষ্ট তড়িৎ প্রবাহ সম্পর্কে একটা ধারণা পাচ্ছি। কিন্তু এখন আমাদের কি প্রয়োজন? এখন আমাদের প্রয়োজন হচ্ছে এই যে আবিষ্ট তড়িৎচালক শক্তি বা আবিষ্ট তড়িৎ প্রবাহ, এর একটা এক্সাক্ট ভ্যালু আমাদের জানা দরকার। তো এক্সাক্ট ভ্যালু যখনই জানা দরকার, তখনই হচ্ছে ফ্যারাডের সেকেন্ড ল অবতারণ হয়েছে। তাহলে আমরা দেখি ফ্যারাডের দ্বিতীয় সূত্রে উনি কি বলতে চাচ্ছেন। অ্যাকচুয়ালি ফ্যারাডের দ্বিতীয় সূত্রে উনি প্রথম যে সূত্রটা, প্রথম সূত্রে উনি ইনডিউসড ইলেকট্রোমোটিভ ফোর্স সম্পর্কে আমাদেরকে ধারণা দিচ্ছেন, আর সেকেন্ড লতে উনি ইনডিউসড ইলেকট্রোমোটিভ ফোর্সের যে এক্সাক্ট ইকুয়েশন কিভাবে বের করব সেই সম্পর্কে উনি আমাদেরকে ধারণা দিচ্ছেন। তাহলে চলো দেখা যাক, উনি বলতে চাচ্ছেন যে বদ্ধ বর্তনীতে বা কুণ্ডলীতে যে আবিষ্ট তড়িৎচালক শক্তি, সেটা হচ্ছে যে ফ্লাক্স তৈরি হয় ফ্লাক্সের পরিবর্তনের হারের ঋণাত্মক মানের সমানুপাতিক। তুমি চাইলে লিখে নিতে পারো, বদ্ধবর্তনীতে আবিষ্ট তড়িৎচালক শক্তির মান ওই বদ্ধবর্তনীতে তড়িৎ ফ্লাক্সের পরিবর্তনের হারের ঋণাত্মক মানের সমানুপাতিক। তাহলে আমরা যদি একটু এটাকে আমরা যদি ইকুয়েশনে নিয়ে আসি তাহলে বিষয়টা কেমন হয়? আমরা যদি বলি যে ধরি প্রাথমিক অবস্থায় প্রাথমিক অবস্থায় সৃষ্ট চৌম্বক ফ্লাক্স, প্রাথমিক অবস্থায় মানে একদম যখন, যখন তুমি গণনাটা শুরু করলা সেই সময় তোমার চৌম্বক ফ্লাক্সটা যদি ফাই ওয়ান হয়, তাহলে টি সময় পরে সৃষ্ট চৌম্বক ফ্লাক্সটা কত হচ্ছে? Phi two. অতএব চৌম্বক ফ্লাক্সের চৌম্বক ফ্লাক্সের যদি আমরা বলি যে পরিবর্তন, পরিবর্তন তাহলে কত হচ্ছে? Phi two minus phi one. আচ্ছা, তাহলে সেটার সাথে যদি আমরা বলি যে চৌম্বক ফ্লাক্সের চৌম্বক ফ্লাক্সের পরিবর্তনের চৌম্বক ফ্লাক্সের পরিবর্তনের হার তাহলে কত হবে? Phi two minus phi one divided by হচ্ছে টি। পরিবর্তনের হার হচ্ছে phi two minus phi one divided by T. তাহলে ফ্যারাডে সাহেব আমাদেরকে বলতে চাচ্ছেন যে আবিষ্ট তড়িৎচালক শক্তি হবে চৌম্বক ফ্লাক্সের পরিবর্তনের হারের ঋণাত্মক মানের সমানুপাতিক। কেন ঋণাত্মক? কারণ এই আবিষ্ট তড়িৎচালক শক্তি ফ্লাক্সের পরিবর্তনকে বাধা দেয়। আবিষ্ট তড়িৎচালক শক্তি ফ্লাক্সের পরিবর্তনকে বাধা দেয়, এই কারণে তারা পরস্পর বিপরীতমুখী একটা আচরণ করে থাকে, বিপরীত ধর্মী একটা আচরণ করে থাকে। That's why minus চলে আসতেছে। এবং এই মাইনাসটা যে কেন আসতেছে এটার এক্সাক্ট ব্যাখ্যাটা দিচ্ছেন হচ্ছে বিজ্ঞানী লেন্স। বিজ্ঞানী লেন্সের নাম তোমরা শুনে থাকবা, লেন্স হচ্ছে তার সংক্ষিপ্ত নাম এবং তার পুরো নামটা হচ্ছে হেনরিক ফ্রেডরিক ইমিল লেন্স। একটা ইন্টারেস্টিং নাম, হেনরিক ফ্রেডরিক ইমিল লেন্স। এই ভদ্রলোক এই মাইনাসটা যে কেন হইছে বা কি বিষয় হইছে, মানে লেন্স হচ্ছে ফ্যারাডের সূত্রটাকে আরেকটু রেকটিফাই করেছে, আরো এলাবোরেশন করেছে। আমরা যাচ্ছি লেন্সের সূত্রে, তার আগে আমরা এই পর্যন্ত দেখি। তাহলে এই মাইনাসটা চলে আসলো। আমরা যদি পরের লাইনে এখানে একটা ধ্রুবক নিয়ে আসি, phi two minus phi one divided by হচ্ছে টি। তো এখানে কে কি বলো? কে হচ্ছে সমানুপাতিক ধ্রুবক, সমানুপাতিক ধ্রুবক যার ভ্যালুটা হচ্ছে, যার মানটা ওয়ান ধরা হয়। তাহলে আমাদের সূত্রটা দাঁড়াচ্ছে ই সমান minus phi two minus phi one divided by T, এটা দাঁড়াচ্ছে। এই মাইনাসটা হচ্ছে তাদের যে বিপরীত ধর্মিতা এটা নির্দেশ করে, আবিষ্ট তড়িৎচালক বল ফ্লাক্সের উৎপন্ন হওয়াটাকে বাধাগ্রস্ত করে, এই জন্য মাইনাসটা আসতেছে। আচ্ছা, ভালো করে লিখে নাও, সুন্দর করে লিখে নাও। অবশ্যই তুমি যতটুকু পড়বে, যতটুকু লিখবে সেটা সুন্দরভাবে নোট ডাউন করবে। আমাদের স্টুডেন্টদের একটা কমন প্রবলেম হচ্ছে, আমাদের স্টুডেন্টরা অনেক কিছু স্টাডি করে, অনেক জায়গা থেকে অনেক ডেটা কালেক্ট করে, অনেক নলেজ গেইন করে, অনেক স্যারের লেকচার শোনে, অনেক কিছুই পড়ার চেষ্টা করে, জানার চেষ্টা করে, কিন্তু প্রবলেম is তারা কিন্তু এটাকে প্রপারলি নোট ডাউন করে না। তুমি সারাদিন অনেক কিছু শিখলে, কিন্তু তোমার একটা প্রপার নোট খাতা নাই যেখানে তোমার সারাদিন যে গেইন করা যে নলেজ গুলো, ইনফরমেশন গুলা, এগুলো তুমি লিপিবদ্ধ করো নাই, তুমি লিখে রাখো নাই। তাহলে দিন শেষে এই এত কিছু যে তুমি জানছো, অল্প কিছু তোমার মনে থাকবে।
আর বাকিগুলা যেহেতু তুমি লিখে রাখো নাই, কোথাও নোট করে রাখো নাই, এগুলো তোমার মনে থাকবে না। তাই যদি হইতোই তাহলে মানুষ সৃষ্টি লগ্ন থেকে মানুষ মুখস্থই রাখতে পারতো সবকিছু। মানুষ সবকিছু মুখস্থ রাখতে পারবে না বা মুখস্থ রাখার দরকার নাই, that's why কিন্তু কাগজ কলমের আবিষ্কার হয়েছে, রাইট? তাহলে তুমি যেখান থেকে যে ইনফরমেশন কালেক্ট করো অবশ্যই সুন্দর করে সাজায় গুছায় নোট করে রাখবে। এটা কিন্তু এক্সামের আগে তোমাকে ভালোভাবে হেল্প করবে এবং তোমার কনসেপ্টকে ক্লিয়ার করবে, বারবার তুমি এটা রিভিশন করতে পারবা। এই জন্য if you are a good student, একজন গুড স্টুডেন্টের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে সে ভালোভাবে নোট করবে। সে নোট করে করে নিজের লেখা নোটগুলাই পড়বে। বাজারে কিন্তু অনেক বই পাওয়া যায়, বইতে বহুতই লেখা আছে, অনেক কিছু লেখা আছে, কিন্তু তোমার যেটা দরকার সেটা হচ্ছে তোমার নিজের হাতের একটা নোট। ওই নোটটা তুমি বারবার পড়বা, বইয়ের সাথে কম্বিনেশন করবা, তাহলে প্রপারলি তোমার এডুকেশনটা কমপ্লিট হবে, তোমার শিক্ষা গ্রহণটা ফুলফিল হবে, তোমার কনসেপ্ট ক্লিয়ার হবে, বেসিক ডেভেলপমেন্ট হবে, সবকিছুই হবে। তুমি ভালো পারবা, তুমি এক্সামে ভালো মার্ক গেইন করতে পারবা। সবকিছুর আগে সর্বাগ্রে কি দরকার? একটা ভালো নোট। আচ্ছা, তাহলে এবার ওইখান থেকে আমরা একটু আগাই যে ক্যালকুলাসের ভাষায়, ক্যালকুলাসের ভাষায় ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিবর্তনের জন্য, ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিবর্তনের জন্য ই সমান সমান minus d phi by D T লেখা যায়। ই সমান সমান হচ্ছে তুমি লিখতে পারো minus d phi by D T. যেহেতু ক্যালকুলাস ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিবর্তনকে ডি দিয়ে প্রকাশ করা হয়, তাহলে minus d phi by D T. আর যদি পাক সংখ্যা এন হয়, পাক সংখ্যা এন হলে ই সমান সমান minus N into d phi by D T. ঠিক আছে? এইটা দিয়ে হচ্ছে তুমি ম্যাথ সলভ করবা। এটা হচ্ছে ফ্যারাডের ফাইনালাইজ ফরম্যাট সেকেন্ড ল। তো এখানে একটা কথা আছে, মাইনাস চিহ্ন কি করছে? তাদের বিপরীত ধর্মিতা, বিপরীত মুখিতা নির্দেশ করছে। যদি d phi by D T positive হয়, বুঝবা d phi by D T positive হলে ই কি হবে বলো? নেগেটিভ হবে। যদি d phi by D T negative হয় তাহলে ই কি হবে বলো? পজিটিভ হবে অবশ্যই। ধরো যদি তোমার ফ্লাক্স বাড়ে, ফ্লাক্স বাড়ার অর্থ হচ্ছে d phi by D T positive হওয়া, তখন ই নেগেটিভ হয়ে যাবে সমীকরণ থেকে। আচ্ছা, আবার যদি দেখো ফ্লাক্স কমে আসছে, তাহলে d phi by D T negative হবে, সেই সাথে ই কি হবে? পজিটিভ হবে। ইস্যুটা সিম্পল। তো এইভাবে তোমাকে করে যেতে হবে। তাহলে ফ্যারাডের যে দুইটা সূত্র, এই দুইটা সূত্র আমরা ভালোভাবে জানলাম। ফ্যারাডের যে ফার্স্ট সূত্র, ফার্স্ট সূত্র থেকে আমরা জানছি হচ্ছে তাড়িৎ চালক শক্তি, আবিষ্ট তড়িৎ চালক শক্তি বা তড়িৎ প্রবাহ সম্পর্কে জানলাম। এবং ফ্যারাডের সেকেন্ড ল থেকে আমরা জানছি হচ্ছে এক্স্যাক্ট ওই তড়িৎ চালক শক্তি যেটা আবিষ্ট হয়েছে, ইনডিউসড তড়িৎ চালক শক্তি, সেটার ভ্যালুটা কত। এখন ঝটপট ক্যালকুলেটর নিয়ে বসে পড়ো যারা এই মোমেন্টে ইউটিউবে বা ফেসবুকে আমার এই ক্লাসটা দেখছো, ক্লাসটা করছো অবশ্যই সাথে একটু শেয়ার করে দিও, যাতে বন্ধুরা যারা তোমার সাথে আছে, তোমাকে চেনে জানে, তোমার মাধ্যমে যদি তোমার বন্ধুরা একটু হলে উপকৃত হয়, এই ক্লাসটা যদি সবার কাছে পৌঁছে যায়, তাহলে আমি কিছুটা হলেও নিজেকে সার্থক মনে করব। যখনই তুমি ক্লাসটা করছো, ইউটিউবে করবো, ফেসবুকে করো, একটু শেয়ার করে রাখবা যাতে বাকি সবাই উপকৃত হতে পারে। আর অবশ্যই যদি আমার চ্যানেলে তুমি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা যাতে তুমি আরো বেশি বেশি ক্লাস পেতে পারো। যদি ফেসবুকে থাকো, ফেসবুকে আমার পেজটাকে লাইক এবং ফলো দিয়ে রাখবা, যাতে করে পরের যে ক্লাসগুলো আমি নিব সেই ক্লাসগুলো তুমি যথাসময় তুমি পেতে পারো এবং ক্লাসগুলো করতে পারো এবং সেখান থেকে কিছুটা হইলেও তুমি নলেজ গেইন করতে পারো। ওকে, এবার ফ্যারাডের এই যে সেকেন্ড ল, এই যে সূত্রটা, এখান থেকে আমি তিনটা অঙ্ক অলরেডি আমি বোর্ডে রেখে দিয়েছি। সো প্রথমটা হচ্ছে নর্মাল অঙ্ক, পরের দুইটা কিন্তু বুয়েটের অঙ্ক, এগুলো আমরা এখনই সলভ করব। একটা একটা করে আসো, ক্যালকুলেটর নিয়ে বসে পড়ো, আমার হাতেও কিন্তু ক্যালকুলেটর আছে, আমিও সলভ করব তোমাদের সাথে সাথে। দেখো, একটা কুণ্ডলীর পাক সংখ্যা, প্রথমটা যদি করি, প্রবলেম ওয়ান যদি করি, কুণ্ডলীর পাক সংখ্যা এন এর মান হচ্ছে ওয়ান, সময় নিকট হতে এত সেকেন্ডে সরিয়ে জিরো পয়েন্ট জিরো ফোর সেকেন্ডে সরিয়ে প্রতি পাকের ফ্লাক্স এত থেকে এত হয়েছে, তাহলে ডি ফাই এত থেকে এত যদি হয়ে থাকে তাহলে হচ্ছে টু গুণ ten to the power minus five, তিরিশ গুণ ten to the power minus five. Okay, এত ওয়েবার। কুণ্ডলিতে আবিষ্ট তড়িৎচালক শক্তি ফাইন, ই সমান সমান minus N into d phi by D T, সমস্ত মান বসায় দাও, ঝটপট ক্যালকুলেট করো এবং সবার আগে কমেন্টে তুমি উত্তরটা আমাকে জানায় দাও। আমিও ক্যালকুলেট করি, two inverse minus five minus thirty inverse minus five into হচ্ছে hundred divided by zero point four, okay zero point zero seven volt. কার কার উত্তর মিলেছে আমার সাথে অবশ্যই কমেন্ট করে জানাও। Simple problem. এর পরের যে প্রবলেমটা দেখো, দুই নাম্বার যে প্রবলেমটা, বোর্ডটা একটু কালো কালো হয়ে গেছে, নেক্সট ক্লাস ইনশাল্লাহ এটাকে আরো বেটার করার আমি চেষ্টা করব। ওকে ওকে একশো পাকের কুণ্ডলীর ব্যাস যাকে সুষম চৌম্বক ক্ষেত্রে রাখা হয়েছে, আবিষ্ট তড়িৎচালক শক্তির মানও দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, চৌম্বক ক্ষেত্রের মান। ওকে, চলো, পাক সংখ্যা আছে ডিফাই ডিটি, যেহেতু চৌম্বক ক্ষেত্রের ভ্যালু চাচ্ছে, এখানে আমরা এবি লিখবো, okay, into D T divided by হচ্ছে মাইনাস এন এ। ওকে, এই তো তাহলে ই এর মান কত আছে, মাইনাস বারো দশমিক পাঁচ ছয়, ডিটি হলো five into ten to the power minus two minus N, N হচ্ছে একশো, ব্যাস আছে তো পাই আর স্কোয়ার। ওকে, ঝটপট ক্যালকুলেট শুরু করো।
Okay, zero point one double nine tesla. যেহেতু এখানে চৌম্বক ক্ষেত্রে মান চেয়েছে, এই জন্য ফাই এর জায়গায় এবি কে নিয়ে আসতে হবে, ঠিক আছে? তাহলে অঙ্কটা হয়ে যাবে। এটা বুয়েটের একটা প্রবলেম ছিল, এবং আমার লেকচারগুলোতে তুমি দেখবা যে আমি যখনই যে কনসেপ্ট আলোচনা করি, আমি কিন্তু সাথে সাথে অ্যাডমিশনের যে কোশ্চেনগুলো, স্পেশালি ইঞ্জিনিয়ারিং কোশ্চেনগুলো আমি সাথে সাথে কিন্তু সলভ করি। সো এই ক্লাসগুলোর সাথে থাকলে তোমার জন্য অনেক অনেক ভালো। ওকে, লাস্ট একটা কোশ্চেন, এই কোশ্চেনটার মধ্যে একটা ইকুয়েশন আছে, দেখো একটি কুণ্ডলীর তলের সাথে লম্ব বরাবর অতিক্রান্ত ফ্লাক্সের ইকুয়েশন দেওয়া আছে, রোধের মান দেওয়া আছে, তাহলে আবিষ্ট প্রবাহ। ইকুয়েশন যখনই থাকে আমাদের কোনো প্রবলেম নাই, ই সমান সমান minus d phi by dt আমরা জানি। তো আমরা ডিফারেন্সিয়েশনটা আশা করি মোটামুটি আমরা এতদিনে শিখেছি। তো four t square plus two t minus হচ্ছে ফাইভ, আমরা ডিফারেন্সিয়েট করি minus nine t square plus হচ্ছে এইট টি প্লাস টু, এটা বুয়েটের প্রবলেম। এবার এখানে টি ইকুয়ালস টু ফোর সেকেন্ডে ই সমান সমান মাইনাস নয়, four square plus eight into four plus হচ্ছে দুই, তাহলে কত আসে ষোলো, ষোলো ইন্টু নয় প্লাস হচ্ছে তোমার বত্রিশ প্লাস টু, তাহলে মাইনাস একশো আটাত্তর ভোল্ট আসতেছে। দেন ওহমের সূত্র E equals to R I, এখানে আমরা অনলি মানটা বিবেচনা করব, একশো আটাত্তর সমান সমান পাঁচ ইন্টু I, লিখে দাও শুধু মান, শুধু মান বিবেচনায়। ওকে, তাহলে অতএব এখান থেকে আই কত আসতেছে, একশো আটাত্তর ডিভাইডেড বাই পাঁচ, পঁয়ত্রিশ দশমিক ছয় অ্যাম্পিয়ার, ঠিক আছে? তাহলে দুইটা প্রবলেম করলাম সিম্পল, আর একটা প্রবলেম করলাম একটু এক্সট্রাঅর্ডিনারি, যেটা ইকুয়েশন ছিল, আশা করি ক্লিয়ার হয়েছে। সো ফ্যারাডের সূত্রের আলোচনা আমাদের হয়ে গেছে। নেক্সট আমরা লেন্সের সূত্র নিয়ে কথা বলবো। তিন নম্বর ক্লাসে আমাদের পুরোপুরি আমরা লেন্সের সূত্র নিয়ে কথা বলবো। আর সেকেন্ড ক্লাসটা এই পর্যন্তই থাকলো। সুন্দর করে ক্লাসগুলো করবা, পুরো সিরিজটা, এবং সুন্দর করে নোট করবা। আর যদি এটার পিডিএফ এর দরকার হয় আমাকে নক দিও, ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, নক দিয়ে আমার কাছ থেকে পিডিএফটা নিয়ে নিবা। আর ক্লাসগুলোর সাথেই থাকবা। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে বাকি অংশের আলোচনা নিয়ে, এবং আমি আগে থেকে বলে রাখি লেন্সের আলোচনা নিয়ে আমাদের তিন নম্বর ক্লাসটা শুরু হবে। তো টিল then সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।